সুখবর বন্ধুরা, সোনার দাম নিয়ে বড় খবর। আজ বাজার খুলতেই বড় পরিবর্তন দেখা গেল স্বর্ণের দামে। এই বছরের রেকর্ড ভেঙে দিল আজ। গত কয়েকদিন থেকেই সোনার দাম কমেই এসেছিল, তবে আজ বাজার খুলতেই রেকর্ড ভাঙল সোনার দাম। আন্তর্জাতিক বাজারে প্রতিদিন সোনার দাম ওঠানামা হয়, একদিন দাম কমে তো অন্যদিন আবার লাফিয়ে লাফিয়ে বৃদ্ধি পায়। তা নিয়ে অনেক দুশ্চিন্তায় থাকে মধ্যবিত্তরা। অনেকেই সোনা কেনার চিন্তা ভাবনা করলেও সঠিক টাইম নির্ধারিত করতে পারে না, ঠিক কখন সোনা কিনলে সোনার দামটা কিছুটা কম হবে। আজকের এই ভিডিওটি সেই সকল মানুষদের জন্যই যারা কিনা সোনা কেনার জন্য চিন্তা ভাবনা করছেন, তারা সম্পূর্ণ ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন। তার কারণ আজকের এই ভিডিওটিতে আপনাদেরকে সঠিক তথ্যটি জানাবো যে আপনারা কখন সোনা কিনলে ঠিক হবে। আর আজ আঠেরো ক্যারেট, বাইশ ক্যারেট এবং চব্বিশ ক্যারেট সোনার দামে কত টাকা পরিবর্তন ঘটলো সবই জানতে পারবেন এই ভিডিওটিতে। এবং এক ভরি হলমার্কযুক্ত সোনার দাম কত টাকা কমে গেল, তাছাড়া জানাবো আগামী দিনে সোনার দাম আরও কমতে পারে নাকি বাড়তে পারে, এই বিষয়ে কি জানিয়েছে বিশেষজ্ঞরা। সমস্ত কিছুই বিস্তারিতভাবে জানতে হলে অবশ্যই পুরো ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন এবং প্রতিনিয়ত সোনার উপর দরদামগুলি সবার আগে জানার জন্য আমাদের এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন, যাতে করে আমাদের দেওয়া নতুন কোনো ভিডিওর আপডেট আপনার কাছে সবার প্রথমেই পৌঁছে যায়। তো চলুন বন্ধুরা, দেরি না করে এক নজরেই দেখে নেওয়া যাক। প্রথমেই দেখে নিচ্ছি আজকের বাজারে কত টাকা রয়েছে বাইশ ক্যারেট সোনার দাম। আজকের বাজারে বাইশ ক্যারেট এক ভরি সোনার দাম রয়েছে এক লক্ষ বাইশ হাজার একশো ছিয়ানব্বই টাকা। বাইশ ক্যারেট এক গ্রাম সোনার দাম রয়েছে দশ হাজার চারশো আশি টাকা। বাইশ ক্যারেট আট গ্রাম সোনার দাম রয়েছে তিরাশি হাজার আটশো চল্লিশ টাকা। বাইশ ক্যারেট দশ গ্রাম সোনার দাম রয়েছে এক লক্ষ চার হাজার আটশো টাকা। এবারে আপনাদেরকে জানাবো আজকের বাজারে কত টাকা রয়েছে চব্বিশ ক্যারেট সোনার দাম। আজকের বাজারে চব্বিশ ক্যারেট এক ভরি সোনার দাম রয়েছে এক লক্ষ আঠাশ হাজার তিনশো ছ টাকা। চব্বিশ ক্যারেট এক গ্রাম সোনার দাম রয়েছে এগারো হাজার চার টাকা। চব্বিশ ক্যারেট আট গ্রাম সোনার দাম রয়েছে অষ্টআশি হাজার বত্রিশ টাকা এবং চব্বিশ ক্যারেট দশ গ্রাম সোনার দাম রয়েছে এক লক্ষ দশ হাজার চল্লিশ টাকা। তো বন্ধুরা, এই ছিল আজকে স্বর্ণের দাম সম্পর্কিত গুরুত্বপূর্ণ খবরে আপডেট। প্রতিনিয়ত এরকমই আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটি আপনার প্রিয়জনদের কাছে শেয়ার করতে ভুলবেন না, কারণ ভিডিওটিতে উল্লেখিত দাম হান্ড্রেড পার্সেন্ট সঠিক, আপনারা অবশ্যই ভরসা রাখতে পারেন। আর সোনার বাজারে যাওয়ার আগে অবশ্যই সোনার বাজার দর কি রয়েছে তা যাচাই করে তবেই যাবেন। ধন্যবাদ।